নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে তৈরি করে শেয়ার করছি। আমাদের অনেকের বাড়িতে কিন্তু খারকোল পাতা বাটা খাওয়া হয়, আর এই খারকোল পাতার সঙ্গে যে ডাটার মতো অংশটা থাকে সেটা ফেলে দেওয়া হয়। আজকে আমি এই ডাটার মতো অংশটা দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, স্কিপ না করে দেখতে থাকুন আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি। খারকোল পাতার ডাটা দিয়ে রেসিপি তৈরি করার জন্য আমি কতগুলো ডাটা নিয়েছি। এই যে পাতা, খারকোল পাতা, আর এর নিচে কিন্তু এরকম ডাটা থাকে, এই ডাটাগুলো আলাদা করে নিয়েছি। এই খারকোল পাতা দিয়ে আমি কীভাবে ভর্তা তৈরি করি সেটা কিন্তু আমাদের চ্যানেলে আমি শেয়ার করেছি, আপনারা ইচ্ছে করে দেখে নিতে পারবেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আমি কতগুলো ডাঁটি আগে থেকেই আলাদা করে নিয়েছি, আর কয়েকটা ডাঁটি পাতার সঙ্গে লেগে আছে, এগুলো আলাদা করে নিচ্ছি। এবার এই লম্বা ডাঁটাগুলো কেটে ছোট পিস করে নিতে হবে। দুই একটা ডাঁটা কিন্তু অনেকটাই মোটা, এই মোটা ডাঁটা আর সরু ডাঁটা যদি একসঙ্গে দেওয়া হয় তাহলে মোটা ডাঁটাগুলো কিন্তু গলতে চাইবে না, তার জন্য মোটা ডাঁটাটা আমি কেটে নিচ্ছি। খারকোল পাতার ডাঁটাগুলো আমি সব কেটে নিয়েছি, মোটামুটি একই সাইজের করে কেটে নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আজকে আমি এই ডাঁটাগুলো শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব। আপনারা ইচ্ছে করলে কিন্তু এর মধ্যে কাঁঠালের বীজ বা আলু এগুলো দিতে পারেন, তাহলে কিন্তু পরিমাণেও অনেকটা বাড়বে। আমি অল্প করে তৈরি করব বলে অল্প করে ডাঁটা নিয়েছি আর অল্প করে কিছু পেঁয়াজ নিচ্ছি। পেঁয়াজগুলো সরু সরু করে কেটে নিতে হবে। পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। পেঁয়াজ কাটার আগেই কিন্তু ধুয়ে নিতে হয়, তাহলে পেঁয়াজের সেন্টটা কিন্তু বেরিয়ে যায় না। আর কাটার পর কিন্তু পেঁয়াজ ধুলে পরে পেঁয়াজের সেন্টটা বেরিয়ে যায়।
এবার এই ডাঁটাগুলো একটু ভাপিয়ে নেব, তার জন্য কড়াইতে অল্প করে জল দিচ্ছি। জলের মধ্যে অল্প একটু নুন দিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আমি ডাঁটাগুলো 5 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করছি। এবার ডাঁটাগুলো অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ডাঁটিগুলো থেকে সব জল আমি ঝরিয়ে নিয়েছি। গ্যাসে আবার আমি কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এবার দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প করে একটু কালো জিরে দিচ্ছি। দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে কোচানো পেঁয়াজগুলো দিচ্ছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। একেবারে লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি এই খারকোল পাতার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। গ্যাসের স্পিডটা এই সময় কিন্তু কমিয়ে রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ছোটো চামচের 1 চামচ হলুদের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার অনেকক্ষণ ধরে রান্না করতে হবে। বেশ কিছুক্ষণ ধরে রান্না করার সময় মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, যাতে নিচে লেগে না যায়। গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়ে আমি বেশ মিনিট 15 রান্না করে নিয়েছি, কিন্তু এখনও কিন্তু আরও একটু সময় রান্না করে নিতে হবে। এগুলো ভাজা হতে হতে দেখুন পেঁয়াজগুলো একেবারে ভাজা হয়ে গেছে, আর ডাঁটাগুলোও কিন্তু পেঁয়াজ কলি যেমন ভাজা হয় সেরকম ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি।
আপনারা দেখতে পেলেন আমি ফেলে দেওয়া খারকোলের ডাঁটা দিয়ে কীভাবে রেসিপিটা তৈরি করলাম। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে, আর এইভাবে রান্না করলে কিন্তু কোনো গলাও চুলকায় না। তো আপনারা একদিন তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।